বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। এখন দেখুন ভোর ছয়টা দশ মিনিট, এইমাত্র আমি ফজরের নামাজটুকু আদায় করলাম। তো নামাজের আগে মেয়েদেরকে ডেকে উঠালাম। এই যে আমার দুই মেয়ে রেডি হচ্ছে, তো রেডি হইতেছে ওরা। তো আমি ভাবতেছি এই ফাঁকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। তো আমার শাশুড়ি মায়ের বলতো যে ভোর ভোরে ঘর ঝাড়ু না দিয়ে ঘর থেকে বের হবে না, তো তাই মুরব্বীদের কথা মানতে হয়। তো আমি এগুলা একটু মেনেই চলি। তো এই দেখুন ঘর টর ঝাড়ু দিতেছি। তো ঝাড়ু দিয়ে এখন তো আমার গেটের তালাই খোলা হলো না, তো তালাটা খুলতেছি। এখন বাইরে অনেক অন্ধকার, তো তালা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে বাইরে কতটা অন্ধকার। এখনও ছয়টা দশ বাজে, তারপরও কত অন্ধকার। তো ওদের তো টাইম আর বসে থাকবে না, সাতটায় ওদেরকে ওদের বাস ছেড়ে দেবে। তো আমার মেয়েরা পিকনিকে যাবে, মূলত আপনাদের সাথে বলাই হয় নাই। ওরা স্কুল থেকে টিচাররা নিয়ে যাচ্ছে, তাই ওরা যাইতেছে আর কি। তো রেডি হয়ে আসলো, তো এখানে এইবারও রেডি হয়ে আসছে। তো আমার মেয়ে সে দেখতেছে সব কিছু ঠিকঠাক আছে কি না, তো দেখে শুনে যাইতেছে। ব্যাগগুলো আবার চেক দিতেছে, সে অনেক খুঁতখুঁতে টাইপের। তো ব্যাগে কাগজ দেখে বলতেছে এটা কি, আমি বলতেছি নিয়ে নাও। আমার ছোটো মেয়েটা একটু বাসে বমি বমি ভাব হয়, যদি বলা যায় না, ছোটো মানুষ, সেজন্য দিয়ে দিছি। আরও টক জাতীয় কিছু আচার দিয়ে দিছি যাতে খেলে ভালো লাগে। তাই ওরা এখন বেরিয়ে যাবে। তো বিসমিল্লাহ বলে ওরা বেরিয়ে যাচ্ছে। তো আমিও ওদের পিছনে যাইতেছি, তো ওদেরকে এগিয়ে দিয়ে আসবো। তো এখন রাস্তা যাইতেছি, তো এখানে আরেক বান্ধবী আছে জাকিয়া, ওদের গেটই খোলা হয় নাই, মনে হয় ওরা ঘুম থেকে ওঠে নাই। তো ওদেরকে এখন ঘুম থেকে ডেকে উঠাইতে হবে, তারপর যাবে, ওরা ওয়েট করতেছে। তো ওকে বলতেছি কোনো রকম চলে আসো, তারপর নৌকায় যেয়ে রেডি হয়ে নিও। তো ওরা যাইতেছে। ও সকালবেলা মেয়েরা অনেক এক্সাইটেড, তারা পিকনিকে যাবে, অনেক খুশি। তো ওদের বান্ধবীরা সবাই মিলে যাবে, আরও গার্ডিয়ানরাও যাচ্ছে, তো আমরা যাচ্ছি না।
টিচারদের সাথে আলাপ করে দিয়ে দিতেছি যে আপনারা খেয়াল রাখবেন। তো টিচাররা বলতেছে কোনো টেনশন করবেন না, কোনো সমস্যা নাই, আমরা আছি, আমাদের দায়িত্বে থাকবে। তো এজন্য একটু সাহস করে তো দিতেছি। তো ওরা যাবে অনেক দূর, ঢাকা নারায়ণগঞ্জ সুবর্ণগ্রাম, আপনারা সবাই জানেন এটা রূপপুর নামে পরিচিত। তো এখানে একটা দেখার মতো জায়গা, তো এই জায়গাটা ওদেরকে নিয়ে যাবে ঘুরতে ঘুরতে ফিরতে, বা অনেক রাইডও আছে সেখানে। তো এগুলা ওরা উপভোগ করবে এই আর কি। মেয়েদের আর কি, ওদের এই সময় যদি এগুলো এতে না জয়েন করতে পারে তাহলে আর তো সময়ই পাবে না ওরা। এজন্য আর না করি নাই, মেয়েদেরকে দিয়ে দিছি, তো আল্লাহ ভরসা। তো এখানে দেখুন আমাদের সাথে নদীর পাড়ে কয়েকটি রাজহাঁসও যাচ্ছে, অনেক সুন্দর করে হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে। হাঁসগুলো দেখতে অনেক কিউট লাগতেছে, তাই না? তো ওরাও যাবে একদম নদীর পার, নদীতে যাবে ওরা। ওরা সারাদিন হাঁসগুলো নদীতেই থাকবে, ওখানে থাকবে, আবার সন্ধ্যাবেলায় বাড়িতে আসবে, ঠিক এভাবে আবার চলে আসবে। তো আমরা অনেকটা পথ এগিয়ে আসলাম। দেখুন সূর্যি মা মা কি দিয়েছে, এই ভোর পাঁচটা থেকে শুরু হয়েছে, তারপরও অনেক বেলা হয়ে গেছে। তো নৌকা বলে রাখছি রাত্রে আমি ফোন করে, তো নৌকার মাঝি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। তো কিছু করার নাই, মেয়ে মানুষ, ওদের একটু লেট হবেই। তো এখানে দেখুন আমাদের এখানে একটা পার্ক আছে, তো পার্কটা পার হয়ে নদীর ঘাটে যেতে হয়। তো পার্কের জায়গা সকালবেলা কিছু নাই, একেবারে নিরিবিলি। তো আসলে এখানের ভিউটা অনেক সুন্দরই লাগে। দেখুন পিছনের ভিউটাও ভালো লাগতেছে। হ্যাঁ, তো এই আর কি মূলত। তো আমার মেয়েরা এখানে চলে আসছে, বলতেছে আরও বান্ধবীরা এখানে ওয়েট করতেছে। ওই যে বান্ধবীরা, বান্ধবীর মায়েরা আসছে এখানে, তাদেরকে এগিয়ে দিয়ে যাবে বলে আমাদের মতোই। তো নৌকায় উঠিয়ে দিয়ে আসবো, আমার মাঝিকে বলে আসবো। টিচারদেরকে ফোন করতেছি, আরও করতে হবে সারাদিন, আজকে সারাটা দিন টেনশনের মধ্যে দিয়ে যাবে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে সুই সালামতে আবার ফিরে আসতে পারে।
তো এই দেখুন আরও বান্ধবীদের সাথে এড হয়ে ওরা অনেক খুশি। তো এখন নৌকায় উঠবে। নৌকার মাঝি বলতেছে এত লেট, আমি আরও ঘুমাতে পারলাম পারতাম। তা মেয়ে মানুষ দেরি হবেই, কিছু করার নেই। তো তারা এখন একে একে নৌকায় উঠতেছে। তো এখন নৌকা ছেড়ে দেবে। তো সকালবেলা নদীর পার অনেক সুন্দর জায়গা। তো আমি আমার মেয়েকে বলছি অনেক সাবধানে যেও, এই বলে ওদেরকে বিদায় দিতেছি। আমার মেয়েরা দুইজন যাইতেছে, অনেক টেনশন। আসলে যাক, কিছু টেনশন করার কিছু নাই, মনকে আবার সান্ত্বনা দিই যে আল্লাহ সহায় থাকলে কিচ্ছু হবে না। যাক, আল্লাহ ভরসা। ওদেরকে বিদায় দিয়ে দিলাম, নৌকা ছেড়ে যাচ্ছে। তো এখানে আরও নৌকা আছে, এগুলা পারাপার হবে আরও কিছুক্ষণ পর। তো এই দেখুন নৌকা নদীর মাঝখানে চলে গেল। তো আমরাও এখন চলে যাব, সকালবেলা হাঁটাহাঁটি করতে হবে। তো ওদেরকে বিদায় দিয়ে দিলাম, এখন হাঁটাহাঁটি করব কিছুক্ষণ। দেখুন অনেক সুন্দর লাগতেছে সূর্যটা। তারপর এই যে হাঁসগুলা, আরও মানুষ আছে এখানে। তো এদিক দিয়ে ওদের বান্ধবীর মারা এখানে কথা বলতেছে। তো সবাই মিলে এখন চলে যাব। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।